সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকে একটু চিন্তিত বা একটু উদ্বেগের মধ্যে পড়েন যে রিসেন্টলি আমি ইলেকশনের দিকে একটু ব্যস্ত হওয়ার কারণে পেশেন্ট দেখবে কিনা, বা যাদের প্রেগনেন্সি চলছে বা যাদের পিরিয়ড শুরু হলে স্টিমুলেশন শুরু হওয়ার কথা, এক্ষেত্রে কোশ্চেনটা কীভাবে, আবার আমাদের এখানে কল করলে অনেক সময় ধরে না। তো আমি সেজন্য একটা ভিডিওর মাধ্যমে সকলকে অবহিত করার জন্যে আমার আজকের এই ভিডিওটা। আমি আসলে যদি অ্যাপয়েন্টমেন্ট ফিক্স থাকে, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আসলে এমনি নির্বাচনের কাজে ছাড়াও রেগুলার যে অসংখ্য পেশেন্ট থাকার কারণে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া যদি একসঙ্গে 50 জন পেশেন্ট চলে আসে, আমার পক্ষে আসলে দেখা এটা কষ্টসাধ্য। এই জন্যে যে আসবেন আমাদের অ্যাপয়েন্টমেন্ট হয়তো 10 দিন 5 দিন দেরি হলেও আপনারা সেই অ্যাপয়েন্টমেন্ট সহ আসলে আমরা আশা করি অবশ্যই তারা আমার শিডিউল অনুযায়ী অ্যাপয়েন্টমেন্ট আপনাদেরকে দিবে। আর যদি সেদিন আমার শিডিউল আমি না দেখি, তারা আগে থেকেই অ্যাটলিস্ট 1-2 দিন আগে আপনাদেরকে রিকনফার্ম করবে যে স্যারে এই সময়টা থাকছেন না বা সময়ের কোনো পরিবর্তন আছে। কিন্তু আমি চেষ্টা করছি যে সকালবেলাটাই সাধারণত সকাল থেকে একেবারে 7টা 7:30 থেকে আমি 10টা 11টা 12টা 1টা পর্যন্ত পেশেন্ট দেখি। কিন্তু এর মধ্যে ওই পেশেন্টগুলোই আমি দেখি যাদের অ্যাপয়েন্টমেন্ট আছে। আর বিকাল টাইমটা সাধারণত আমি নির্বাচনী এই কাজের দিকে একটু ব্যয় করি আর কি। তো পার্সোনাল এক একজনের এক একটা কাজ থাকে। বিশেষভাবে আমাদের দেশের যে একটা পরিবর্তন, আমাদের দেখা যাচ্ছে যে 3 কোটি টাকার কাজ 300 কোটি টাকা হয়। যারা বিভিন্ন সময় আমাদের রাষ্ট্র ক্ষমতায় আসছে, যারা শাসন করার কথা, ইভেন এই যে 5ই আগস্টের বিপ্লবের পরও আমরা যাদেরকে দায়িত্ব দিয়েছি, তাদের মধ্যেও আমরা সততার অনেস্টির কোনো উপদেষ্টাদের মধ্যেও অনেকে দেখছেন যে অনৈতিকতা, তারপর যে সচিবালয় ছিল সেখানেও অনৈতিকতা, আবার সেই ফ্যাসিস্ট আমলের দিকে যাচ্ছে। সুতরাং এটা একমাত্র যারা অনেস্ট একটা শিক্ষা আছে তারা ছাড়া এই পরিবর্তনের ট্রেনিং ছাড়া রাখতে পারবে না। যেমন জামাত ইসলামী দুইজন নেতা ছিল, মন্ত্রী ছিল, অসংখ্য দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল সেই 5-6 সালে, কিন্তু তাদের যে অসততার কোনো ডকুমেন্ট কিন্তু কেউ বের করতে পারে নাই। এটা আমরা একটা বৃহত্তর সাথে রাষ্ট্রের একটা পরিবর্তনের জন্যে সেদিকে বড় আঙ্গিকে হেল্প করার জন্য আমরা মূলত ইলেকশনের দিকে যাওয়া। কিন্তু আমার প্রতিষ্ঠানে এসে কেউ প্রতারিত হবে বা আপনি সময় মতো দেখাইতে পারবেন না, এটাও আমি চাই না। এজন্য আমি আপনাদেরকে খুব ট্রান্সপারেন্টলি আপনাদের কাছে আমি অবহিত করছি যে এই অ্যাপয়েন্টমেন্ট সহ আসবেন। আর যদি ইমার্জেন্সি কোনো পেশেন্ট বিদেশ থেকে আসেন, ডে টু আসেন, তাহলে অবশ্যই দেখবে আমার অ্যাবসেন্সে আমার দুইজন স্পেশালিস্ট, একজন কনসালট্যান্ট আমাদের ডাক্তার মনিরা, আবার এদিকে আছে ডাক্তার মুসাররাত, এনারা দুইজনই আমাদের কিন্তু এমএস করা, একজন গাইনিতে এমএস করা মুসাররাত এবং আমাদের মনিরা এমএস করা বাংলাদেশ শেখ মুজিব যে পিজি হাসপাতাল বর্তমানে যেটা, সেখান থেকে পোস্ট গ্রাজুয়েশন করা ডক্টর। সুতরাং তারা এটাকে ইভ্যালুয়েট করবে। তারা যদি মনে করে আমার সঙ্গে দেখা করা দরকার ইমার্জেন্সি, তাহলে অবশ্যই তারা আমার সঙ্গে দেখা করার ব্যবস্থা করবে এবং আমার সঙ্গে প্রয়োজনে কথা বলবে। আর ডে টুতে যে নর্মালি যে ফ্রোজেন এমব্রায়ো ট্রান্সফার বা স্টিমুলেশন, এটা আমি আগে তো আপনাদেরকে বলে দিয়েছি, ইঞ্জেকশন যেটা চলবে সেটা আমরা সব কিছু লিখে দিয়েছি। এটা একটা স্ট্যান্ডার্ড প্রোটোকল, তারা আপনাদেরকে গাইড করবে এবং আমার সঙ্গে দরকার হলে আপনারা ফোনে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দেবেন, আমি রিপ্লাই করব এবং যেটা দেখা দরকার সেটা আমি সবসময় দেখে আপনাদেরকে অ্যাকর্ডিংলি গাইডলাইন দেবো ইনশাল্লাহ। তো সকলকে ধন্যবাদ এবং আবারও বলছি, সবাই অ্যাপয়েন্টমেন্ট সহ যারা আসবেন তাদেরকে অবশ্যই আমরা দেখে দেবো, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনি এসে একটা যদি এ করেন সেটা আমাদের জন্য একটু কষ্টসাধ্য হয়ে যাবে। কিন্তু ডে টুর স্ক্যান যাদের পিরিয়ড শুরুর সঙ্গে সম্পৃক্ত থাকে, ইঞ্জেকশন শুরু বা ফ্রোজেন এমব্রায়ো ট্রান্সফারের জন্য ডে টু, এটাতে আপনারা আমাদের সেন্টারে চলে আসলে আমাদের এখানকার ডক্টররা সেটা কীভাবে কী করতে হবে আপনাকে সেই ম্যানেজমেন্টের দায়িত্ব তাদের উপর বর্তাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।